মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দাবি করে একটি ডিজিটালি পরিবর্তিত ছবি প্রকাশ করার পর আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। ছবিটি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করেন, যেখানে উইকিপিডিয়ার আদলে তৈরি একটি পেজে তার অফিসিয়াল প্রতিকৃতির নিচে লেখা ছিল অ্যাক্টিং প্রেসিডেন্ট অব ভেনেজুয়েলা। এই ঘটনা ঘটে এমন এক সময়ে যখন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে যুক্তরাষ্ট্রে আটক করার পর দেশটি ঘিরে তীব্র আন্তর্জাতিক বিতর্ক চলছিল। প্রতিবেদনে বলা হয়, মাদুরোর আটকের পর ভেনেজুয়েলায় অন্তর্কালীন নেতৃত্ব গঠিত হয় দেশটির সুপ্রিম ট্রাইব্যুনাল অব জাস্টিস এবং সাংবিধানিক উত্তরাধিকার প্রক্রিয়ার মাধ্যমে, কোনো মার্কিন নির্বাহী কর্তৃত্বের ভিত্তিতে নয়। ট্রাম্প শেয়ার করা ওই পোস্টে উইকিপিডিয়ার একটি তথাকথিত অফিসিয়াল পেজ যুক্ত করেন, যেখানে তার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ব্যবহৃত প্রতিকৃতি ব্যবহার করা হয়। এর পাশাপাশি তিনি মজা করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে কিউবার প্রেসিডেন্ট ঘোষণার ধারণাকেও সমর্থন করেন। এ সংক্রান্ত একটি পোস্ট শেয়ার করে ট্রাম্প ক্যাপশনে লেখেন, "It looks good to me." প্রতিবেদনে আরও বলা হয়, প্রশাসনিক ধারাবাহিকতা ও জাতীয় প্রতিষ্ঠান রক্ষার স্বার্থে ভেনেজুয়েলার সুপ্রিম ট্রাইব্যুনাল অব জাস্টিস সাংবিধানিক সীমাবদ্ধতার কথা উল্লেখ করে মাদুরোকে অপসারণের পর ভাইস প্রেসিডেন্ট দেলসি রড্রিগেসকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণের নির্দেশ দেয়। এদিকে গত তিন জানুয়ারি মাদুরোর বন্দিদশার পর এক সংবাদ সম্মেলনে ট্রাম্প দাবি করেন, পুরো পরিবর্তনের সময় জুড়ে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা চালিয়ে যাবে। পরের দিন রবিবার চার জানুয়ারি তিনি আরও এক ধাপ এগিয়ে ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্রই এখন ভেনেজুয়েলার দায়িত্বে রয়েছে। অন্যদিকে নিকোলাস মাদুরো তার আটকের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রেখেছেন এবং দাবি করেছেন, এই গ্রেফতার আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। ট্রাম্পের সাম্প্রতিক এই দাবিকে অনেক বিশ্লেষক রাজনৈতিক ব্যঙ্গ ও কূটনৈতিক উত্তেজনা উস্কে দেওয়ার প্রচেষ্টা হিসেবে দেখছেন, যা লাতিন আমেরিকা ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।